আসসালামু আলাইকুম। bee network mining ইউজারদের জন্য দারুণ একটা সুখবর। আপনার অ্যাকাউন্টটা যদি Kyc করা থাকে তাহলে আপনি আপনার টোকেনটা এখন থেকে কিন্তু সেল করতে পারবেন। এ সম্পর্কে তার একটা বিস্তারিত আপডেট দিয়ে দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কখন লিস্ট হবে, আপনার যদি Kyc করা না থাকে তাহলে আপনি কখন এটা Kyc করতে পারবেন, কিভাবে করবেন। এর পাশাপাশি আপনি এই টোকেনটা যে এখন সেল করতে পারবেন, এই টোকেনটা সেল করবেন নাকি করবেন না সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। একটা টেস্টনেট অ্যাড অফার অফার এআরআই wallet, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। এছাড়া আমরা একটা টোয়েন্টি আর এক্স সাইটে কিন্তু নিয়মিত কাজ করছি, সেখান থেকে কিন্তু আমরা নিয়মিত পেমেন্ট পাচ্ছি। সাইটটার নাম হচ্ছে, আমি যদি আপনাদের একটু দেখাই, এই দেখেন টোন ডাও, এখান থেকে আমরা অষ্টমবারের মতো কিন্তু পেমেন্ট পেয়েছি। এটা গতকালকের, আজকেও কিন্তু পেমেন্ট পেয়েছি, এটার পেমেন্ট প্রুফও কিন্তু শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন bee network mining এ আমরা দীর্ঘদিন ধরে কাজ করে এসেছি। মানে অনেকেরই প্রশ্ন যে ভাই আমরা এই টোকেনটা কখন সেল করতে পারবো। আমি আপনাদের দুইটা প্রুফ দেখাবো। একটা হচ্ছে সরাসরি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, আসলে একদম শেষের দিকে দেখেন আমি একটা এখানে টুইটারের লিঙ্ক দিয়ে দিচ্ছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। তো ক্লিক করলে এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া আছে। দেখেন এখানে তারা বলেছে complete K Y C and sell token instantly, মানে আপনার অ্যাকাউন্টটা যদি Kyc করা থাকে তাহলে আপনি আপনার টোকেনটা কিন্তু এখানে সেল করতে পারবেন। Add tokens to Bee app or MetaMask Polygon network, অর্থাৎ এই যে বি নেটওয়ার্কের যে বি টোকেনটা এটা কিন্তু পলিগন নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু মার্কেটে আসবে। এরপর তারা এই যে বি নেটওয়ার্কের যে কন্ট্যাক্ট অ্যাড্রেস, সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর এখানে আপনি যদি নিচে চলে আসেন, এখানে বিভিন্ন বিষয় কিন্তু তারা দিয়ে দিছে এবং এখানে একটা পিকেও তারা কিন্তু এখানে অ্যাড করে দিছে। মানে এখান থেকে আমরা খুব ইজিলি বুঝতে পারলাম যে আপনার অ্যাকাউন্টটা যদি Kyc কমপ্লিট করা থাকে তাহলে মাস্ট বি আপনি আপনার টোকেনটা পার্সন টু পার্সন এটা কিন্তু সেল করতে পারবেন। এই টোকেনটা এখনো কিন্তু কোনো জায়গায় লিস্ট হয়নি, মানে এটা আপনি কিভাবে সেল করতে পারবেন, মনে করেন যে আপনি কোনো ইউজারের কাছ থেকে কিছু টোকেন সেল করতে চান, সেক্ষেত্রে সে আপনাকে অ্যাকাউন্টে কিছু টোকেন সেল করে দিবে, সেন্ড করে দিবে, সে অনুযায়ী আপনি যে দামে কিনতে চান সেই অনুযায়ী তাকে কিন্তু আপনি পেমেন্ট করবেন। মূল বিষয়টা কিন্তু এরকম, পার্সন টু পার্সন এটা কিন্তু আপনি সেল করতে পারবেন। আবার দেখেন এখানে আরেকটা বিষয় দেখায়, আমি bee network mining অ্যাপসের মধ্যে আসি, আসার পর আপনি যদি একটু ওয়ালেটে ক্লিক করেন, ওয়ালেটে ক্লিক করলে দেখেন এখানে সেন্ড এবং রিসিভ একটা অপশন কিন্তু চলে আসছে এবং এইটা মেবি আমরা পলিগন নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু পাবো, ঠিক আছে। যদিও এখনো তারা ওইভাবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করেনি, ঠিক আছে, তবে আপনি অফলাইনে এইটা কিন্তু সেল করতে পারবেন। এই দেখুন পলিগন মেইনেটে এখানে কিন্তু পলিগনটাও দেওয়া আছে, আপনি কনফার্ম এটা ক্লিক করে দেন, দিলে এই পলিগন মেইনেটে আপনার এটা কিন্তু আপনি এখানে সেল করতে পারবেন এবং বির যে কন্ট্যাক্ট অ্যাড্রেস সেটা কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এই যে সেন্ড, এই সেন্ডে ক্লিক করে দিয়ে আপনি যার কাছে সেন্ড করতে চান এখানে আপনি বি নেটওয়ার্কের ওইটা কিন্তু অ্যাড করে নেবেন। এখানে আপনি যার কাছে সেন্ড করতে চান তার অ্যাড্রেসটা দিবেন, এখানে কতটা বি টোকেন আপনি সেন্ড করতে চান সেটা দিবেন, দিয়ে সেন্ডে ক্লিক করলে আপনার অটোমেটিক্যালি আপনার ব্যালেন্সে যেই বি টোকেনটা থাকবে সেই বি টোকেনটা কিন্তু এখানে সেল হয়ে যাবে। আমি আবারও বলি, এটা কিন্তু ম্যাটিক আছে, কিন্তু এখানে ম্যাটিক না, এখানে হচ্ছে বি থাকবে। আপনি চাইলে আপনি কিন্তু এইটা টোকেনটা অ্যাড্রেসটা কিন্তু কপি করে নিয়ে এসে আপনি এখানে কিন্তু রেখে এই টোকেনটা কিন্তু আপনি এখানে অ্যাড করে নিতে পারেন। তবে আমি আপনাদের একটা কথা বলি, আপাতত এটা সেল করার কোনো দরকার নাই, কারণ এইটা যদি আপনি এখন সেল করেন তাহলে হয়তো বা দশ থেকে বারো সেন্ট প্রতিটা টোকেনের রেট পাবেন, কিংবা দশ সেন্ট কিংবা পাঁচ সেন্ট, ষাট সেন্ট কিংবা বিশ সেন্টও কিন্তু পেতে, সর্বোচ্চ বিশ সেন্ট মতো আপনি কিন্তু পাবেন। বাট এটা যখন মার্কেটে লিস্ট হবে তখন কিন্তু একটা হিউজ পরিমাণ প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে। প্রতিটা টোকেনের রেট এক ডলার হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। সেহেতু আমি আপনাদের বলবো যে যাদের এখন কেওয়াইসিটা কমপ্লিট করা আছে বি নেটওয়ার্কে, তারা আপনারা আপনারা আপাতত কেউ আপনার টোকেনটা কিন্তু এখানে সেল করবেন না। যার যতটা টোকেন আছে, যার যতটা টোকেন আপনি এখানে আর্ন করতে পারবেন, সকল টোকেন আপনি কিন্তু রেখে দেন। আর অবশ্যই আপনার অ্যাকাউন্টটা কিন্তু কেওয়াইসি থাকা লাগবে। কেওয়াইসি না থাকলে আপনি আপনার টোকেনটা পার্সন টু পার্সন কিন্তু সেল করতে পারবেন না। পাশাপাশি যখন এটা লিস্ট হবে তখনও কিন্তু আপনি আপনার টোকেনটা এখান থেকে পেমেন্ট পাবেন না। তাই মাস্ট বি আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে কেওয়াইসিটা করে নেবেন। তো কেওয়াইসিটা কিভাবে করবেন? কেওয়াইসি করার জন্য আপনি একটু খেয়াল করবেন, এই জায়গায় দেখেন নোটিফিকেশন সেন্টার আছে, এই যে সোশ্যাল নোটিফিকেশন, এখানটা ক্লিক করবেন। ক্লিক করে এই জায়গায় দেখবেন যে মাঝে মাঝে তারা বিভিন্ন নোটিফিকেশন কিন্তু দিয়ে থাকে। এখানে একটু চেক করে দেখবেন, আপনি প্রতিদিন একবার করে চেক করবেন যে আপনার কোনো নোটিফিকেশন দিয়েছে কিনা। যখনই দিবে তখনই আপনি আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে কমপ্লিট করে নেবেন। এছাড়াও তাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, টুইটার অ্যাকাউন্ট আছে, ওই সব জায়গাতে কিন্তু তারা আপডেট দিয়ে থাকে যখনই কেওয়াইসিটা তারা আবার অন করে দিবে। আপাতত এখন পর্যন্ত তারা কোন রকম কেওয়াইসিটা কিন্তু অন করেনি, এটা কিন্তু আগে যারা করতে পেরেছে তারাই কিন্তু এখানে কেওয়াইসিটা করতে পারছে। ঠিক আছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর এইখানে ইনকাম, অনেকেই বলেন যে ভাই আমি আমার ইনকামটা আসলে কিভাবে বাড়াবো। দেখেন ইনকাম বাড়ানোর জন্য এখানে একটা বিষয় আছে, আপনি যদি কিছু রেফার করতে পারেন সেটা তো আপনার জন্য ভালো, আর যদি রেফার নাও করতে পারেন তবুও আপনি এখান থেকে কিছু পরিমাণ ইনকাম কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে একটা ট্রিক্স আছে, এই যে দেখেন এখানে বুস্ট বলে একটা অপশন আছে, আপনি যদি বুস্টে ক্লিক করেন তাহলে অটোমেটিক্যালি আপনার ইনকামটা কিন্তু এখানে বেড়ে যাবে। অনেকে বলেন যে ভাই আমাদের বুস্ট অপশনটা এখানে শো করে না। আপনি কি করবেন, আপনি প্লে স্টোরে গিয়ে যাবেন, যাওয়ার পর বি নেটওয়ার্কের যেই অ্যাপসটা আছে সেটা আপনি আপডেট করবেন। আপডেট করে এখানে চলে আসবেন, এই যে এখানে যে টাইম কাউন্ট হচ্ছে তেইশ ঘন্টা একান্ন মিনিট, এই টাইম কাউন্টের উপর দু থেকে একবার ক্লিক করবেন। ক্লিক করে একটু রিফ্রেশ করবেন, করলে অটোমেটিক্যালি দেখবেন যে বুস্ট অপশনটা চলে আসবে। এখানে প্রতিদিন আপনি মিনিমাম বিশটা অ্যাড দেখতে পারবেন এবং এই বিশটা অ্যাড এক মিনিট পর পর কিন্তু আপনি দেখতে পারবেন। ঠিক আছে, যত বেশি আপনি এখানে অ্যাড দেখবেন তত বেশি আপনার আর্নিং স্পিডটা কিন্তু এখানে বেড়ে যাবে। যেমন আমার এখানে zero point nine four B token কিন্তু আছে, প্রতি ঘন্টা কিন্তু আমার আর্ন হবে। আর এখন যদি আমি এই যে বুস্টে ক্লিক করে একটা দেখি তাহলে কিন্তু আপনার mining স্পিডটা বেড়ে যাবে। আমি জাস্ট ক্লিক করছি, ক্লিক করলে দেখেন এখানে অ্যাড শো করছে। এই অ্যাডটা আমি একটু দেখে আসি, তারপরে দেখাই যে কত আসলে এখানে বেড়েছে। এই যে দেখেন আমার এখানে জিরো পয়েন্ট চুরানব্বই ছিল, একটা ভিডিও দেখার কারণে আমার এটা কিন্তু আবার বেড়ে গেছে, অর্থাৎ ওয়ান পয়েন্ট জিরো টু প্রতি ঘন্টা কিন্তু আমি এখানে পাচ্ছি। আর এখানে আমার একটা অ্যাড দেখা ছিল, এখানে কিন্তু এখন দুই হয়ে গেছে। অর্থাৎ এখানে এইভাবে আপনি প্রতিদিন বিশটা করে অ্যাড দেখতে পারবেন। যত বেশি আপনি এখানে অ্যাড দেখবেন তত আপনার এখানে আর্নিং স্পিডটা কিন্তু বাড়তে থাকবে। এই কাজটা একটু করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু আর্ন করতে পারবেন। আর এখনো পর্যন্ত তারা কিন্তু কোনো রকম লিস্টিং ডেট দেয়নি, এখনো পর্যন্ত কোনো রকম লিস্টিং ডেট দেয়নি, কারণ তারা লিস্টিং সম্পর্কে আমাদের কোনো নিউজই কিন্তু দেয়নি। একটা বিষয় খেয়াল করেন, আমরা bee network থেকে কিন্তু পেমেন্ট পেয়েছি, বাট তারা লিস্ট হওয়ার আগে পার্সন টু পার্সন টোকেনটা কিন্তু সেল করতে দিয়েছিল। সেম ভাবে এরাও কিন্তু সেল করতে দিচ্ছে। সেহেতু আমার মনে হয় যে এই টোকেনটা কেউ আসলে আপাতত পার্সন টু পার্সন সেল করবেন না। যার যতটা টোকেন আছে সকল টোকেন আপনি রেখে দেন, কারণ এখান থেকে পরবর্তীতে একটা হিউজ পরিমাণ প্রফিট পাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। আমি আবারও বলি, আপনি চাইলে এখন আপনার টোকেনটা পার্সন টু পার্সন সেল করতে পারেন, তবে অবশ্যই আপনার অ্যাকাউন্টটা কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে। আর আমার সাজেশন থাকবে আপাতত আপনারা কেউ পার্সন টু পার্সন টোকেনটা সেল করবেন না। এর পাশাপাশি তারা এখনো পর্যন্ত কোনো রকম লিস্টিং আপডেট দেয়নি। যদি লিস্টিং আপডেট দেয় তাহলে অবশ্যই আমি আমাদের এই চ্যানেল এবং টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দিব, সেজন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই টেলিগ্রাম চ্যানেলের সাথে অ্যাড থাকবেন। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।